হুগলির গোঘাটে দলছুট হাতির আতঙ্ক, ঢুকে পড়ল জোড়া হাতি, ফসলের ক্ষতি। হুগলি জেলার গোঘাট 2 ব্লকের হাজিপুরের অর্জুনগড়িয়া এলাকায় সোমবার সকাল থেকে চরম আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে দলছুট হাতির হানায়। এদিন সকালে এলাকার এক বাসিন্দা প্রথম মাঠের মধ্যে হাতি দুটিকে দেখতে পান। মুহূর্তের মধ্যে সেই খবর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, হাতি দুটি মাঠের উপর দিয়ে হেঁটে অর্জুনগড়িয়ার ছোট জঙ্গলে ঢুকে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ এবং বন দপ্তরের ফরেস্ট রেঞ্জের আধিকারিকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে গোটা এলাকায় কড়া নজরদারি শুরু করা হয়েছে। পুলিশ ও বন দপ্তর সূত্রে জানা গেছে, যাতে কোনোভাবেই মানুষ ও হাতির মধ্যে সংঘাত না ঘটে সেই দিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে। গ্রামবাসীদের নিরাপদ দূরত্ব বজায় রাখার জন্য মাইকিং করে বারবার সতর্ক করা হচ্ছে। ফরেস্ট রেঞ্জার সূত্রে আরও জানা যায়, এই হাতি দুটি পশ্চিম মেদিনীপুরের সীমানা পেরিয়ে হুগলির গোঘাট এলাকায় ঢুকে পড়েছে। হাতি দুটিকে নিরাপদে জঙ্গলে ফেরাতে আনা হয়েছে হুলা পার্টি এবং ট্রাঙ্কুলাইজেশন দল। তবে একাধিকবার চেষ্টা চালানো হলেও এখনো পর্যন্ত হাতি দুটিকে জঙ্গলে ফেরানো সম্ভব হয়নি। এদিকে হাতির তাণ্ডবে ইতিমধ্যে এলাকায় আলু চাষের জমি ক্ষয়ক্ষতি হয়েছে বলে অভিযোগ স্থানীয় চাষিদের।
বাজারের সেরা ইংরেজি প্র্যাকটিস বই মানেই ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের প্রথম পছন্দ ডাফ অ্যান্ড ডাটের question bunch, Duff and Dutt.
সন্ধ্যা নামতে পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। হুলা পার্টির সঙ্গে মশাল হাতে মাঠে নামেন গ্রামবাসীরা। এখন সবথেকে বড় প্রশ্ন, কত দ্রুত এই দলছুট হাতি দুটি নিরাপদে তাদের স্বাভাবিক আবাসে ফেরানো যাবে? কবে ফিরবে গোঘাটের হাজিপুর অর্জুন কোরিয়ার মানুষের স্বস্তি? এলাকায় আপাতত আতঙ্ক, পরিস্থিতির উপর নজর রাখছে প্রশাসন।
আমি হচ্ছে সকালে ভোরে হাঁটতে যাই ওইটা দিয়ে, আমাদের ওজনগের পর থেকে ওই হাজিপুর দিকে। যখন এসছি দেখছি না, ভোরের দিকে 5টা 5:30টার সময় করে দেখছি হাতি দুটো এসছে। দূর থেকে দেখা যাচ্ছে, ওই 100-200 মিটার দূরে ছিল। আমরা ভয়ে চলে এসেছি। এসে হাতিটা এসে ওজনগের রাস্তায় উঠলো, উঠে একটা বাড়ির সামনে দিয়ে এসে ওজনগেরে বল খেলার মাঠ দিয়ে পাশে এসে বনটা ঢুকেছে। ওজনগেরে আর মালিপুকুরের মধ্যস্থল বন। হাতি এসছে, ক্ষতি হচ্ছে, জমির উপর দিয়ে হয়েছে, আলুর আমাদের ভীষণ ক্ষতি হয়েছে। তো মানুষজন এসছে, তাতেও আলু মারামারি যাচ্ছে। বন দপ্তরের লোক এসছে, সিভিক আছে, পুলিশ আছে, গোঘাট 2 এর পুলিশও আসছে এখানে। আমার নাম সুরজিৎ কুণ্ডু। ক্ষয়ক্ষতি মোটামুটি ভালোই হয়েছে। আলু বাড়ি তো মেরে এসছে, মানুষজন চারদিক থেকে। এদিকে আমাদের হাতি বেরোয় না তেমন, লোকের আকর্ষণ হাতি দেখতে এসছে, এসে খুব মারামারিও হয়েছে।
দেখলাম বলতে শুভ সকাল দেখলাম যে দুটো হাতি আমার হাজিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে দক্ষিণ অর্জুনগেড়িয়া একটা পুকুর পাড়ে অবস্থান করছে।
নতুন পুকুর, সেখানে দুটি হাতি, হাতিগুলোর আকার খুবই বড়। সাধারণ মানুষজনকে সতর্ক করা হয়েছে যে তোমরা সাবধানে থেকো, আশেপাশে কেউ যেও না। মাইকিং করা হচ্ছে এবং বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, গোঘাট থানার ওসি সাহেবকেও বলা হয়েছে এবং আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের বিডিও সাহেবকেও জানানো হয়েছে। এই বিষয়ে অফিসাররা সব এখানে এসেছে।
কি পরিস্থিতি এখন হাতির?
এখন আমরা খবর পেয়েছি যে এই আপনার গোঘাট 2 ব্লকের হাজিপুর জিপির এই অর্জুনগড়িয়া গ্রাম, এখানে দুটো হাতি ঢুকে আছে। একটা পুকুরের মধ্যে বাঁশ ঝোড় আছে, সেখানে হাতি ঢুকে আছে। তো আমরা আমাদের আরামবাগ রেঞ্জের পক্ষ থেকে আমরা অবজারভেশনে রেখেছি। তারপরে আমাদের হায়ার অথরিটি আরও আসছেন, রাস্তায় আছেন। আসার পর কিভাবে কি করা হবে সেটা ঠিক হবে।
এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ?
না, এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর আমার কাছে নেই।
স্যার, কটা হাতি আছে?
দুটো হাতি আছে।
কোটে কোটে হাত নাও, কোটে হাত নাও।
দয়া করে আমাদের প্রচার গাড়িটা আপনারা একটু রাস্তাটা ক্লিয়ার করে দিবার ব্যবস্থা করুন।
দেখা, ভিডিও দেখা।
যারা যাচ্ছেন তাদেরকে বলছি, আপনারা হুড়াহুড়ি করবেন নি, ছুটাছুটি দৌড়াদৌড়ি করবেন নি। সর্বদাই পুলিশ প্রশাসন আছে, বন দপ্তরের আধিকারিকরা আছে, সর্বোপরি হাজিপুর গ্রাম পঞ্চায়েত আছে, ওনাদেরকে সহযোগিতা করুন। শাহ ভাই, তুমি সামনে চলো ভাই, একটু রাস্তাটা, একটু প্রচার গাড়িতে একটু রাস্তাটা ব্যবস্থা করে দাও।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল, আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস 12 পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন 9339527506-এ।